আসসালামু আলাইকুম। কিছুদিন আগে সিলেট গিয়েছিলাম, দেখেন আমাদের বন্ধুদের সাথে শাহজালাল রহমতুল্লাহ বাবা মিলাদ মাহফিল উরুস। আপনারা সবাই দেখেন ভিডিওটা ভালো করে, অনেক গুরুত্বপূর্ণ কিছু দেখতে পাবেন যা ওখানে আগের মতো নাই। শিরিক কোনো কাজ করা হয় না, মাজারে কোনো সেজদা দেওয়া হয় না, এখানে সব জায়গায় লেখা আছে নিষেধ। আপনারা আমার বন্ধু জসিম দেখেন কি কাজটা করছে, সে ইতিমধ্যে গানের মধ্যে আমাদের তালে তালে নাচতেছে, ঢোলের শব্দে সে মোহান্তরিত হয়ে গেছে, সে আর তাকে ধরে রাখতে পারেনি। সে এমন নাচ দিল, দেখেন আমার বন্ধু জসিম তাকে বিনা করে নাচতেছে। ভাই জগৎ পাগল কি কয়, দেখেন অবস্থাটা। আমরা হোটেলের পাশেই ছিলাম, সিলেট ভ্রমণ করছি সমস্ত বন্ধুদের সাথে। পুরুষের কিছু ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে দিবেন এবং যারা ভালো আছেন ভালো থাকবেন। আর আরও অনেক রয়েছে ভিডিওর ভিতরে, দেখেন সব কিছুই আছে, দেখাবো না, আপনারা পুরো ভিডিও দেখেন। দেখেন কি নাচটা দেখেন। বন্ধু ক্লান্ত হয়ে গেছে নাচতে নাচতে। এখানে যেখানে স্বর্ণের মাছ আছে সবাই দেখতে যায়, আমরাও তাদের সাথে সাথে দেখতে গেলাম। দেখলাম ভিতরে কিছু রূপালী মাছ, যার ভাগ্য ভালো হয় সেই দেখতে পায়। আল্লাহর রহমতে আমি একটা মাছ দেখতে পেয়েছিলাম এবং দেখার মতোই জায়গাটা খুব সুন্দর, আশেপাশে খুব সুন্দর জায়গার। ওইখানে অনেক পুরানা আমলের যে পাথরগুলো দিয়ে বানানো, আরও অনেক আগেরই, এগুলো দেখতে বোঝা যায় যে ওই আমলেই রাজারা করে দিয়ে গেছে। এ হচ্ছে আমার বন্ধু মাইনুদ্দিন, আমার সাথে ছিল, আরিফ ভাই ছিল, রুহুল ছিল, আরও অনেকেই ছিল, জসিম ছিল। এখান থেকে আমি একটা মাছ দেখছিলাম, কিন্তু ভিডিওতে আপনারা দেখবেন কিনা জানি না, কিন্তু আমি মাছটা ঠিকই দেখেছি। দেখেন এটা সকালের সিনারি, তখনও এখনও গিলাফের কোনো ইয়ে হয় নাই, আমরা খুব সকালে গিয়েছিলাম। এখানে কিছু লোক কবুতর খাওয়াচ্ছে, আর কিছু লোক এখানে মানত করছে, যার যার ইচ্ছা অনুযায়ী যার যার মনের মানত এখানে এসে করে, কিন্তু বাকিটা আল্লাহ পাক জানে, ওনার উসিলায় যদি ওনার ইয়া করে।
শাহজালাল বাবার দরবার।
তো এখানে মাজারের ভিতরে কত পাগল দেখেন, বৈশা ঘুরতেছে গাড়তেছে। এই যে আমাদের আরিফ ভাই, এখানে গজার মাছগুলো দেখছিলাম, কিন্তু মানুষ প্রচুর। এই যে দেখেন ভালো মানুষ। এখানে আছে প্রাচীনকালের দুইটা ডেক, শাহজালাল বাবা রহমতুল্লাহ আলাইহির যে মাজারে সিন্নির জন্য যারা টাকা পয়সা এখানে দেয়। হ্যাঁ, আপনারা এই মাজারে দেখেন এখানে অজু করার জায়গা আছে, যারা পুষ্করিণীতে অজু করে এখানে করে। কিন্তু এখানে এই যে জসিম ভাই এখানে আসতেছে, বাথরুম বিছাইতেছে, পায় না, পরবর্তীতে অন্যদিকে গেছে।
কিসে
এখানে প্রচুর মানুষ, এগুলো হলো ভলান্টিয়ার যারা এখানে দায়িত্বে থাকবে কতক্ষণ পরে, এখনো কাজ শুরু হয় নাই।
কিসে
এই যে গজার মাছের সেই পুষ্করিণীটা, মানে বিশাল বড় বড় গজার মাছ, দেখার মতো। আপনারা দেখবেন, কিন্তু ভিডিওটা খুব ভালো লাগবে আপনাদের। আশা করি যতটুকু বিনিয়োগ দিতে পারছি দিচ্ছি, কিন্তু ভিডিওটা দেখেন ভালো লাগবে আশা করি। ও কোনা দিয়ে দেখেন, উনি দেখাচ্ছে, আমরা যাইতেছি পরে অতীতে। ওখানে পিছনে যে কবরস্থান ছিল, কবরস্থানের এখানে আমরা ঘুরতেছি যাইতেছি, দেখার মতো জায়গা সব কিছু করতেছি। হ্যাঁ, আর মাজারের এটা পিছনের সাইডে যাচ্ছি। এগুলো হচ্ছে এই যে উপরে সালমান শাহর কবরস্থান, ওখানে নায়ক সালমান শাহকে দাফন করা হয়েছে। যারা যাবেন সিলেট দেখতে পারবেন। এই কর্নারে অনেক পাগলের আসর বসতো, কিন্তু এখন আর বসে না, কারণ এইবারকার সরকার এগুলো নিষেধ করে দিয়েছে। এটা হলো এতিমখানা মাদ্রাসা।
এবারে এন
আর এই যে কোনা দিয়া এখানেও প্রচুর প্যান্ডেল ছিল, কিন্তু এখন এবারকার এগুলো আর করতে দেয় নাই, কারণ এই নতুন সরকার আসছে, আসার পরে এগুলা বন্ধ করে দিছে।
হ্যাঁ মানে দে না না হ্যাঁ বেটা মানে দে এন দিয়ে আসন করতে দেয় নাই।
এখন বর্তমানে এই মানে আড্ডা মাড্ডা এগুলা সব বন্ধ। আর এই আমরা পিছনের সাইড যাইতেছি, দেখেন জানালে দেখতে থাকেন পিছনে কত সুন্দর।
ওই যে দেখো ওই এন বাথরুম বানাইছে।
আর ওই যে পাগল দুই তিনজন বসে রয়েছে, সাথে রুহুল ভাই আছে, জসিম ভাই। আমরা ওই পিছনের সাইডটা যাচ্ছি আর কি। এই যে ভলান্টিয়ার লোকজন। আর হাতের বাম দিকে হচ্ছে কবরস্থানগুলো অনেক বড়, অনেক প্রাচীন পুরানা কবর এখানে।
ফজরুল
দেখেন এইখানে একটা আছে। আর প্রচুর বৃষ্টি হয়েছে তো বৃষ্টিতে পানি জমে গেছে রাস্তার ভিতরে।
মনোদিক দিয়ে আর ওই যে সামনে যাচ্ছে, ওখানে প্যান্ডেল করা আছে, যারা মাজারের ইয়া টাকা পয়সা ওখানে দেয়। এটা আমরা পিছনের সাইড আসছি, এই পিছনের সাইড ধরে যাচ্ছি। এই যে সবগুলো কবরস্থান, অনেক কবর এখানে, অনেক কবর, মাজারের পাশে অনেক কবর। এটা সিলেটবাসীদের জন্য এখানে কবরস্থান করে দিছে, অনেক কবরস্থান এখানে, অনেক মানুষ এখানে জড়ো হইছে, যারা উরুসের উপলক্ষে গেছে বা ঘুরতে গেছে। প্রচুর মানুষ, মানুষের সমাগম। আপনাদেরকে নিয়ে যাব, দেখবেন মানুষের কি অবস্থা। এই যে পাগল একজন এখানে দাঁড়ায় রয়েছে। আর দেখেন মাজারের ভিডিওর কোনা দিয়া আপনার ওই যে মাজার, এখানেও প্রচুর মাছ, দেখার মতো মাছ আছে এখানে, আপনারা দেখলে বুঝবেন। এখানে প্রচুর পরিমাণে যে যারা পাবলিক টয়লেট খুঁজতেছেন, মাজারের পিছনে পাবলিক টয়লেটগুলো এখন বর্তমানে আছে। আর ওইটা হচ্ছে ওই যে দেখাচ্ছে, ঘুরে এসে পাগলা আবার নাচ শুরু করছে, যা দেখে আপনারা এই যে পাগলার জন্য টাকা বাইর করতেছে, দেখেন পাগলার অবস্থা, পাগলা কি শুরু করছে। কিছুক্ষণ পরে গিলাফের সময় হয়ে গেছে, সব মানুষজন এখানে জড়ো হয়েছে। ওখানে গিলাফের ব্যবস্থা, যে লোকজন দাঁড়ায় রয়েছে, গিলাফ দিবে, সরকারি গিলাফ দেওয়ার পরে এখানে গিলাফ দেওয়া হবে, এই জন্য লোকজন সব দাঁড়ায় রয়েছে। সরকারি গিলাফের সাথে সাথে সবাই মনে করেন যারা গিলাফ নিয়ে গেছে তারা দিবে। মাজারে দেখেন এখনো মানে প্রচুর লোকজন, যা বলার মতো না। এখানে অনেক পরান মাজার থেকে রওনা দিয়ে আমরা শাহ সুন্দর এসেছি। এই জায়গাটা অনেক সুন্দর, যা বলার মতো। মানে পাহাড়ের উঁচু যখন উঠেছি তখন হাত পা বরফ হয়ে গেছে, ঠান্ডা প্রচুর জায়গাটা, দেখার মতো জায়গা। ও আশেপাশে অনেক ঘর, এখানে আল্লাহর ওলি শুয়ে রয়েছে, আরও অনেকে। পরে ওখানে দুই রাকাত নামাজ পড়লাম, পড়ার পরে জসিম ভাই, এখানে আরেক ভাই, আর সবাই ওনাদের মনের বাসনা আছে, পাশে মসজিদ, যারা যা আছে মোনাজাত ধরে ওখান থেকে চলে আসলাম। আমরা উদ্দেশ্য রওনা দিলাম জাফলং। জাফলংয়ের ভিডিওটা নেক্সটে আপনাদেরকে দেওয়া হবে, আপনারা জাফলংয়ের ভিডিওটা পাবেন।
নেক্সটে জাফলংয়ের ভিডিওটা পাবেন। আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য নেক্সটে ভিডিওটা দিচ্ছি আপনাদেরকে। জাফলংয়ের ভিডিও সবাই দেখবেন। জাফলংয়ের ভিডিও, এই যে শাহ সুন্দর মাজারটা পাহাড়ের উপরে, অনেক উপরে পাহাড়ের। হ্যাঁ, আমরা উঠছি, অনেক কষ্ট হয়েছে। গাড়ি নিয়ে যাওয়া যায় একদম উপরে, কিন্তু গাড়ি অত উঁচু উপরে উঠতেছে না। কিন্তু আশেপাশগুলা এত সুন্দর, সাথে আবার আপনার।